তাহলে এই আয়াতটার মধ্যে সোরা আনকাবুতের আটচল্লিশে আল্লাহ বলে দিয়েছেন যে মোহাম্মদ তো নিজে পড়তে পারে না লিখতে পারে না তাহলে যদি এমনটা হতো তাহলে তোমার সন্দেহ করার অবকাশ থাকত কিন্তু এমনটা কিছুই না তার মানে এই আয়াত প্রমাণ করে যে মোহাম্মদ সাল্লি সাল্লাম এই কোরআনের মধ্যে কোনো কিছু লিখেন নাই কিন্তু পরবর্তীতে কিছু নাস্তিকদের বিচক্ষণতা এমন তারা হয়তো আপনাকে ধোকা দিয়ে দিবে কিভাবে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম যদিও লেখাপড়া জানতেন না কিন্তু তার বিবেক যেহেতু সবচেয়ে সার্ক ছিল সে যেহেতু উন্নত চিন্তার মানুষ ছিলেন এবং সবচেয়ে বিচক্ষণ ছিলেন হতে পারে তিনি মেধা খাটিয়ে যেহেতু আরবি ভাষী তিনি মেধা খাটিয়ে বাক্যগুলো তিনি আবিষ্কার করেছেন যেটা তার জন্য সহজ এটার জবাবটা আল্লাহ সুবাহানু কঠিন ভাবে দিয়েছেন আপনি কোরআনের অন্য কোনো ব্যাপারে এত কঠিন ধমক আর পাবেন না সেটা কি যারা হাফেজে কোরআন তারা তো ভালো করেই জানবে যে সুরা আল হাক্কার মধ্যে আল্লাহ আল্লা সুবহানহুতলা বলে দিয়েছেন সুবহান আল্লাহ মানে বললাম এই ধমক আল্লাহ অন্য কোনো ব্যাপারে দেয়নি সেটা কি আল্লাহ বলেছেন তানজিল উম মে রব্বিল আল আমিন এ কিতাপ তো নাজির হয়েছে বিশ্বজগতের পালনকর্তার পক্ষ থেকে ওয়ালাউ তাকৌওয়ালা বাদ আল আকাউই লাহাদনা মিনহু বিলিয়ামিন মুহাম্মদ যদি নিজের কোনো কথাকে একটা বাক্যকে হারফকে আমার নাম দিয়ে চালিয়ে দিত তাহলে আমি আল্লাহ তাকে ধরতাম আমার ডান হাত দিয়ে কার ডান হাত আল্লাহর ডান হাত বলছে আল্লাহ বলছে আমি আমার ডান পাশ দিয়ে মোহাম্মদকে ধরতাম আল্লাহ এত শক্ত ধমক কেন দিয়েছে কারণ মানুষ সাধারণত ডান হাত দিয়ে তখন ধরে যখন সে ছুটতে না পারবে রাগ যখন বেশি হয় তখন তখন ডান হাত দিয়ে এমন শক্ত করে চেপে ধরে যাতে ও পালাইতে না পারে এই জন্য আল্লাহ সব হাত তালা যদিও তার দুই হাত শক্ত দুই হাত প্রসারিত দুই হাত একই মানের যেহেতু আদম আলাহিসাল্লাম এই কথাটা বলেছিল আদম আলাাল্লামকে আল্লা সুবাহুয়া তালা তার দুই হাতকে পেশ করেছেন যে তুমি বেছে নাও কোন হাতটা নেবা তখন আদম আলাহ ইসলাম এই কথায় বলেছিল আমার রবের দুই হাতই শ্রেষ্ঠ বরকতময় তারপর আমি ডান হাতটাকে পছন্দ করলাম বোঝেন কথা তার মানে আল্লাহ সুবাহালার ডান বাম আছে কিন্তু সেটা কেমন সেটা আমরা জানি না ওই আবার ওই বেদাতিদের মতো আবরার নাকি ওই একটা আছে বেদাতি এগুলো এদের মতো হইয়েন না ওই যে একটু আগেই বলেছি আক্ষরিক জ্ঞান থাকা আর হেদায়ত এটা দুইটা দুই জিনিস কোরআনের আয়াত করতেছে আসলে আমি তো আমার এটা সাজে না কারণ এটা আমের যোগ্য না এটার জবাবটা বড়রা দেবে কারণ আমি কাওয়াইদ এতটা ভালো বুঝি না কিন্তু একটা বিবেক বিবেকবান কোনো দিন ধোকা খাবে না কোরআনের আয়াতটা কি আছে আল্লাহ বলেছেন বাসির আচ্ছা বলেন তো আমি সেন্টেন্সটা কি বলেছি আমার এই মোবাইলটার মতন কারো মোবাইল নেই আমি বলছি আমার এই ঘড়িটার মতো এখানে কারো ঘড়ি নাই মানে কি প্রমাণ হইল আমার ঘড়ি নাই নাকি ঘড়ি আছে কি প্রমাণ হইল তার মানে আমার একটা ঘড়ি আছে আমি কি বলেছি আমার ঘড়ি নাই তার মানে কি আমার ঘড়ি নাই এটা একটা শব্দ আরাম আমার ঘড়ির মতো কারো ঘড়ি নেই পার্থক্যটা বুঝছেন আল্লাহ বলেছেন আমার মতো মিস সেই আমি কোনো কিছুকে সৃষ্টি করি নাই তার মানে আল্লাহ কি বলেছে কথা যে লাইসা লি সেই উন আমার তো কিছুই নাই এটা আল্লাহ বলেছে যদি আমি আরবি ভাষা তো পণ্ডিত না কিন্তু দেখেন তো যারা মাদ্রাসায় পড়েন তারা সেন্টেন্সটা তো বোঝেন এটাই তো হবে না আরবি ভাষায় যে আমার কিছুই নাই মানে কি লাইস লি সেই আমার তো কিছুই নাই কিন্তু আল্লাহ কি কথা বলেছে আল্লাহ বলছেন লাইসা একটা মিসলি হিসাই তার মানে আমার তো কিছু আছে কিন্তু আমার মতো আমি কোনো কিছু সৃষ্টি করি নাই তার মানে আমার হাত আছে কিন্তু আমার হাতের মতো হাত বানাই নাই আমার ওঝুন চেহারা আছে চেহারার মতো আমি কাউকে চেহারা দেই নাই আমার গেট আছে যেমনটা আল্লাহর জন্য শান মান কুলাবে তেমনটা আল্লাহর আছে কিন্তু আমরা জানি না কিন্তু এই নির্বুত বলতেছে যে আল্লাহর কিছুই নেই বুঝেন এদের বড় ইমাম যার উপরে মাজাব তৈরি হয়েছে সেই ইমাম নাকে স্বপ্ন দেখেছে শতবার আর এরা বলতেছে আল্লাহর কিছুই নেই তাহলে এদের ইমাম দেখলো কি আর এরা বলে কি বুঝেন কথা তাহলে এদেরকে এদের ইমামকে কবর থেকে তুলে এনে আগে জিজ্ঞেস করতে হবে যে সে কী দেখেছে আল্লাহর আকার আছে কিরা নাই তাহলে আকার নিরাকার এই সেন্টেন্সগুলো হয়তো আমরা বলবো না কিন্তু আল্লাহ আল্লা হুয়া তালা তিনি তার সিফাত সম্পর্কে যা যা বাক্য বলেছেন আহলে ওয়াল জামাতের আকিদা হলো ওই শব্দগুলোর হুবহু তর্জমা করতে হবে আপনি কোনো তৌরিয়া করতে পারবেন না তাহলে আল্লাহ হুয়া তালার কাছে আমরা প্রত্যাশা রাখি আল্লাহ যেন আমাদেরকে ওই হৃদায়তের পথে রাখেন যেই পথে আমাদের সালাফরা অতীত হয়ে গেছে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন তো কথা হচ্ছে যে সময় একেবারে সংকীর্ণ মাত্র পাঁচ মিনিট বলা হয়েছে তো আমি যেটা বোঝাতে চেয়েছি আল্লাহ আল্লা তালার যা যেমন থাকার তেমনই আছে কিন্তু আমরা সেটা জানি না কেমন কিন্তু এদের মতো এরকম মিথ্যুক হইয়েন না যে সে বলতেছে যে লাইসা মিসলে হিসাই আয়াত পড়তেছে এমন আয়াত যে আয়তে প্রমাণই হচ্ছে আল্লাহর কিছু আছে আর এই বলতেছে যে আল্লাহর মানে কিছুই নেই এটা ঠিক ওই আয়াতের মতো এরা নিসার কোন শেট নাম্বার আয়াতে বলতেছে মাজাব মানা ফরোজ দলিল কি বলা হচ্ছে যে ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রসুল আহ উন ইল আহ রিমিন কুম এই যে দেখেন আম্জাবের দলিল আল্লাহ বলছে তোমাদের ইমামদেরকে খে কিন্তু তারপরেই কিন্তু মাজাবকে কেটে দিয়েছেন আল্লাহ সেদিকে আর যায় না ফা ইন তানাজা তুমফি শেন ফারুদ্দু হু ইল আল্লাহি ও রসৌল ই নাকি ফারুদ্দু হু ইলাল ইমাম ইকুম এটা বলা হচ্ছে আল্লাহ মনোহতালা তো মাজাব কেনে কেটে দেওয়া হয়েছে এরপর আর যায় না তারা তা আমাদের কথা হলো দুঃখ লাগে কি জানেন এর এত বড় বড় পণ্ডিত মাদ্রাসায় পড়েছে আরবিতে দক্ষণ ওই যে কাওয়াইদের মধ্যে তারা আমাদেরকে একবারে হেও করে দিবে। কিন্তু যখন আমাদের সালাবদের ব্যাখ্যা শুনি আর এদের ব্যাখ্যাগুলা মিলাই তখন আল্লাহর কাছে হাজারবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এদের মতো নির্বোধ নেই এই আপনাদেরকে কথা বুঝতে হবে কোরআন শুননার ব্যাখ্যা সঠিকটা কি সেটা জানতে হবে আর এটা আপনি সালাবদের কাছ থেকে গ্রহণ করবেন এটাই প্রত্যাশা করি তাহলে আপনি যদি মেনে নেন এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম তাহলে এখন আমি আপনাকে প্রশ্ন করি আপনি কেমন মুসলিম একবার বলেন তো যে কিতাবটিকে আপনি দাবি করতেছেন যেটা আল্লাহর কালাম এই কিতাবটাকে আপনি কতটা মূল্যায়ন করেন এটা ছিল আজকের এখান থেকে আমার বক্তব্য শুরু হওয়ার কথা ছিল কিন্তু টাইম পাস এখন আমি আপনার কাছে শুধু একটা প্রশ্ন রাখতে চাচ্ছি আপনি যদি মেনে নিয়ে থাকেন এটা আল্লাহর কালাম তাহলে আপনাকে বলতে হবে এই কালামের সাথে আপনি কি আচরণ করেছেন এই কালাম দিয়ে আল্লাহ কি করতে বলেছিল আপনাকে আল্লাহ তালার যা করতে বলেছিলেন আমাদের একজন শিক্ষকের একটা কথা চমৎকার লেগেছে এটা প্রচার করার মতন কথা খুব ভালো লেগেছে পুরো কোরআন সম্পর্কে মাত্র তিনটা বাক্য তিনি বলেছেন আমার কাছে অন্তত ভালো লাগছে তার নাম সম্ভবত জালাল কাসেমী কাসেমি তার মুখ থেকে শুনেছিলাম ইন্ডিয়ান একজন শেখ তিনি বলেছিলেন এই কোরআন মানুষের জন্য নাজিল হয়েছে আল ইয়ানফা ইয়ারফা মানে খুব চমৎকারভাবে কথাটা বলেছেন কোরআন মানুষের জন্য কি কি করবে মানুষকে কোরআন মানুষের সুপারিশ করবে কোরআন মানুষকে ফয়দা দেওয়ার জন্য এসেছে কোরআন মানুষকে মর্যাদাবান করার জন্য এসেছে বোঝেন কথা যেমন আল্লাহ বলেছিল তোহা মান আলাইকাল কোরআন আনা লিতাসকা আমি তো আপনার উপরে কোরআন নাজিল করে আপনাকে ঠকানোর জন্য নাজিল করি নাই বরং আল্লাহ বলেছেন আমি পৃথিবীতে কোরআন নাজিল করেছি তোমাকে জিতানোর জন্য তোমার মান মর্যাদাকে উঁচু করার জন্য আর কেয়ামতের মাঠে কোরআন তোমার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য এটা হচ্ছে কোরআন কিন্তু আপনি এটাকে প্রত্যাখ্যান করেছেন কোরআন আপনার মর্যাদা উঁচু করত কেমন উঁচু করত একটা কৃতদাস মুক্ত হয়ে ইবনু আফজা নামের ব্যক্তি উমর রদেল তালা যুগে মক্কার গভর্নর হয়ে যাচ্ছে এই কোরআনকে ভালো করে শিখার কারণে উমর রদেল তালা যখন তার মানে তার গুণ জানতে চেয়েছেন যে কে ইবনু আফজা তখন বলেছিলেন এটা মাওলাম মিন মাওয়ালিনা এই ব্যক্তির মান এমন ইন্নাহু কার উনলি কিতাব ইল্লাহি আজ্জাওয়াজাল ওয়া ইন্নাহু আলিমুন বিল ফারাইজ এই ইবনু আফজা আল্লাহর কালামটাকে খুব ভালো করে জানে এবং সে মাসলাম মাসাইল ফরআইজের মাসলাম মাসাইল ভালো জানে এজন্য তাকে মক্কার গভর্নর বানিয়ে আসছি ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে কি বলেছিলেন জানেন তখন তিনি হাদিস বলেছিলেন আমা ইন্না নাবিইয়াকুম কদ ক্বাল ইন্না আল্লাহ ইয়ারফাউ কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি এই তো তোমাদের নবী আমাদেরকে এই কথা বলে গেছেন মাত্র কিছুদিন হলো যে আল্লা সবহান এই কিতাব দিয়ে বহু জাতিকে সম্মানিত করবেন আর এই কিতাবটাকে যারা ছেড়ে দিবে আল্লাহ তাদেরকে কিতাব দ্বারাই লাঞ্ছিত করে ছেড়ে দিবে তাহলে সেই কিতাবটা আমাদের ঘরে সেই কিতাবটা আপনার পকেটে চাইলে আপনি আপনার মোবাইলে রাখতে পারেন কিন্তু এই কিতাবের সাথে আমরা আমাদের মহিলারা কি আচরণ করেছি যেখানে আমাদের মহিলাদেরকে আল্লা সুবাহানাহুয়া তালা বলেছেন ওয়াজ করোনা মা ইয়ুতলাফি বুয়ুতিকুমনা মিন আয়াতিল্লাহি হিওয়াল হেকমা আয়াতটা দেখে নিবেন যেটা সোরা আহজাবের মধ্যে রয়েছে সম্ভবত 33 34 35 এই আয়াতগুলোর মধ্যে থাকতে পারে আল্লাহ বলেছেন নবীর স্ত্রীদেরকে এবং মুমিন মহিলাদেরকে তোমরা তোমাদের ঘরে যে আল্লাহর কালাম থেকে পাঠ করা হয় এবং হাদিস থেকে পাঠ করা হয় তোমরা তা থেকে উপদেশ নাও আমাদের নারীদেরকে বলা হয়েছিল কোরআন থেকে উপদেশ নিতে কিন্তু আমাদের নারীরা কার থেকে উপদেশ নেয় নানীর থেকে দাদির থেকে পাশের বাড়ির চাচি থেকে ওই ব্যস্তি জেওয়ার থেকে ওই মুকসুদুল মুমিনিন থেকে ওই যে পাড়ার মহিলারা দাওয়াতি কাজ করতে আসছে তাদের থেকে বোঝেন কথা আমাদের মহিলারা উপদেশ নেয় তাদের কাছ থেকে গণকের কাছ থেকে তারা হাত দেখায় তাদের কাছ থেকে ওই নাস্তিকবাদী কিছু মহিলা শাহবাগে নাচে তাদের কাছ থেকে আমাদের মা বোনরা উপদেশ নিচ্ছে স্কুল কলেজের ম্যাডামদের কাছ থেকে স্কুল এই মেয়েগুলা মাস্টার্স ডিগ্রি পাশ করা মেয়েগুলো উপদেশ নিচ্ছে যেই মহিলা এটাই জানে না যে গায়ে হলুদের নামে সবার সামনে তাকে উলঙ্গ করে পানি ঢালা এটা একটা নির্লজ্জ কাজ এ মাস্টার পাশ করা মহিলা এটা জানে না যে এটা তার দেহের সাথে একটা বাজে আচরণ করা হচ্ছে তার শিক্ষা তার বিদ্যা বুদ্ধি তাকে সঠিক রাস্তা দেখাইতে পারেনি অথচ আল্লাহ সুবাহানা হুয়াতলা বলেছিলেন তুমি শিক্ষা নেবা কোরআন থেকে যেটা তোমার ঘরে প্রতিনিয়ত পাঠ করা হয় এই জন্য পুরুষদের দায়িত্ব হচ্ছে মহিলাদেরকেও এমন মজলিসে নিয়ে আসেন যেখানে কোরআন দিয়ে তাদেরকে উপদেশ দেওয়া হবে এই মসজিদগুলো আল্লাহ সুহানতাল নামত যেখানে কোরআন শূন্য দিয়ে খুদ্া চলে যেভাবে আপনারা হেদায়েত পেয়ে যাচ্ছেন সেভাবে আমাদের মহিলাগুলো হেদায়ত পেয়ে যাবে আর মহিলা যদি হেদায়ত পেয়ে যাবে আপনি একটা প্রাপ্ত সন্তান প্রাপ্ত হবেন কিন্তু তাদেরকে যদি শিক্ষা না দেওয়া হয় যত কুসংস্কার আছে তাদের মধ্যে বিদ্যমান আল্লা কল্হাল যেহেতু সময় পাশ হয়ে চলে গেছে আমি তারপর অনেকগুলো কথা বলেছি সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই এই কোরআন দিয়ে আপনি কী করবেন আল্লাহ বলেছেন এই কোরআনকে তুমি পড়ো পাঠ করো এটা প্রথম আদেশ ছিল না কে আদেশ ছিল না এ করা আল্লাহ বলেছেন ওয়াতলু তুমি তেলাওয়াত করো আল্লাহ বলেছেন ফাস মাউ তুমি কান দিয়ে শোনো তার মানে আপনি কোরআন পড়বেন আপনি কোরআন শুনবেন আপনি কোরআন বুঝবেন আল্লাহ বলেছেন আফ আলাহ আল কোরান আম আল্লা কালু অবি নাফ নাকি তাদের অন্তরভিত্তিক মোহর মেরে দিয়েছি আল্লাহ শুভহানা হুয়া তালা চাচ্ছিলেন এটা যে আমরা কোরান বুঝে পড়ি রাসূল কি বলেছেন যেই ব্যক্তি তিন দিনের বেশি কোরান শেষ করে ফেলে তিন দিনে সে কিছুই বুঝলো না মাই আফ কারা কার আল কোরআন আফি সালাসিন যেই ব্যক্তি তিন দিনে কোরআন শেষ করে ফেলে সে কিছুই বুঝলো না তার মানে রাসুল এটা পছন্দ করে যে আপনি হাফিজ ও কোরআন হয়েছেন তাই মানে একদিন দুই দিন তিন দিনই কোরআন পরে শেষ করে ফেলবেন এটা রাসুলও পছন্দ করতেন না তার মানে রাসুলও চেয়েছিলেন সাল আলহি ওয়াসাল্লাম যেন আমরা কোরআন প্রতিনিয়ত পাঠ করি এবং আমরা বুঝি এই কোরআনের উপরে আমলের যে বক্তব্য এক মিনিটের মধ্যে আপনার সবগুলো আমল বলে দিই প্রথম আপনার আমুল ছিল কোরআনের প্রতি আপনি ইমান আনবেন বলেন কি আনবেন ইমান আনবেন কি ইমান পুঁথির কিতাব কী কোরআনটা কী আসমান এবং জমিনের মাঝে একমাত্র শ্রেষ্ঠ কিতাব সেটা কি আল কোরআন আর এটা হচ্ছে নাজাতের সাবাব কেমন নজতের সাবাব একটা হাদিস সর্বশেষ হাদিস এটা রসুল্লাহ সাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন হ্যাঁ মানুষ তোমরা কি সাক্ষ্য দাও না যে আল্লাহ সারা সত্য কোন ইলাহ নাই আতা সাদু না আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়ানী রসুল আমি রাসূল এটা তোমরা সাক্ষী দিচ্ছ না বলতেছে নামিয়া রসুল বলছে কিসের ভিত্তিতে আমি মোহাম্মদ এখানে এসে দাঁড়িয়ে বলতেছে আমি আল্লাহ রসুল আল্লাহ একজন আছেন কীসের ভিত্তিতে রাসুল্লাহ সাল্লা সাল্লামী কোরআনটাকে দেখিয়ে দিয়ে বলতেছেন ইন্না হাদ আল কোরআন সাবাবুন এই কোরানটাই হচ্ছে এই সেই মাধ্যম যে মাধ্যমের কারণে তোমরা এটা জেনে গেছো যে সাত আকাশের উপরে একজন আল্লাহ আছেন এটা জেনে গেছো কিসের কারণে এই কোরআনের কারণে তখন তিনি বলেছিলেন তারা ফাহু বিহি ওয়া তারা ফাহু বিম হে পৃথিবীর মানুষ শুনে রাখো তোমরা একবারে রসা তলে আছো রসাতলে ডুবে যাচ্ছো আল্লাহ দয়া করে উপর থেকে একটা রশি ঝুলালেন এই যে হাবলুল্লাহ আল্লাহর রশি সেটা কি কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারাফহু বিয়াদিল্লাহি ওয়া তারাফহু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি তোমরা এই কুরআনটাকে শক্ত করে ধরে নাও ফাইন্নাহু লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বাদাহু абаদা যেই ব্যক্তি কুরআনটাকে শক্ত করে ধরে নিয়েছ কুরআন ধরে নেওয়ার পরে তুমি আর কোনোদিন গোমরা হবে না আর তুমি আর কোনোদিন কোনো ক্ষতিগ্রস্থের মধ্যে পড়বে না তার মানে কোরআনই একমাত্র মাধ্যম যেটা আপনাকে টেনে আল্লাহ উপর দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন এই যারা কোরআন ছেড়ে দিয়েছেন নিজের জীবন থেকে রাষ্ট্র থেকে ব্যক্তিত্ব থেকে পরিবার থেকে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো রাস্তা আপনার নাই কারণ আল্লাহর পর্যন্ত পৌঁছার রাস্তা এটাই ছিল যে আপনি আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে নেবেন আল্লাহ বলেন ও আাসিম বি হাবলিল্লাহি জামিয়াও এই আল্লাহর হাবুল কি বলেন কোরআন নাকি আল্লাহ বলেছে রাষ্ট্র গদি আল্লাহর হাবুল হচ্ছে কোরআন বলছে কোরআন যারা ধরেছে তুমি তাদের দলে আসো তোমাকে বলা হয়নি তুমি আলাদা একটা দল তৈরি করো বরং কোরআন এবং সুন্না হচ্ছে আমাদেরকে ধরতে বলা হয়েছে আর যারা ধরে নেবে তারা নাজাদ পেয়ে যাবে আর বলা হয়েছিল যে কোরআন আপনাকে উপকার করবে তাই না কোরআন আপনার কি উপকার করে আপনার অন্তরের যত খারাপি আছে যত রোগ আছে দূর করে দেবে কিসে এ কোরআন কারণ আল্লাহ বলেছেন সুরাই উনুস দশ নম্বর সুরাই সাতান্ন নম্বর আয় আল্লাহ বলেছেন কদ জাআত কুম মৌইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুর এটা উপদেশ এবং এটা তোমার অন্তরকে পবিত্র করবে কোরআন অন্তরের রোগ কি এটাও জানতে হবে আপনাকে অন্তর রোগ হচ্ছে কুফরি অন্তরের রোগ হচ্ছে মুনাফকি অন্তর রোগ হচ্ছে মুশরিক অন্তরের রোগ হচ্ছে নাস্তিক হয়ে যাওয়া অন্তরের রোগ হচ্ছে লোভ লালসা অন্তর রোগ হচ্ছে ঘৃণা বিদ্বেষ শত্রুতা এগুলো সব অন্তরে জন্মায় আরাল্লা বলেছেন এগুলো থেকে যদি তুমি বাঁচতে চাও তাহলে এলো মহা ঔষুধ কোরআন তুমি প্রতিনিয়ত কোরআন পড়বে কোরআন পড়লে তোমার হিংসা দূর হয়ে যাবে বাধ্য কোরআন পড়লে তুমি সঠিক রাস্তায় আসতে পারবে নমনীয় হবে অন্তর কেন আল্লাহ বলে না তাহলে যেই ব্যক্তির কাছে কোরআন পাঠ করা হবে আর তার অন্তর গলবে না এটা হইতে পারে না কারণ অন্তরটা আল্লাহর সৃষ্টি আর আল্লাহ ও শুধু সৃষ্টি করে দিয়েছেন সেটা হচ্ছে কোরআন এই জন্য আমাদের মহিলাদেরকেও বলবো প্রতিনিয়ত কোরআন পড়ার চেষ্টা করেন কোরআন শোনার চেষ্টা করেন কোরআনের উপরে আমল করার চেষ্টা করেন আপনি কোরআন পড়বেন কোরআন শুনবেন কোরআন মুখস্থ করবেন কোরআন বুঝবেন কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিবেন এবং কোরআন থেকে আপনি উপদেশ নেবেন আজকে পুরা পৃথিবীর মুসলিমরা কোরআন থেকে উপদেশ নেয় না কোরআন থেকে তার উপদেশ নেয় না নিজের স্বেচ্ছাচারিতাটাকে প্রাধান্য দিচ্ছেন এটা আপনি করতে পারেন না আপনাকে কোরআন থেকে হেদায়ত নিতে হবে সর্বশেষ দাওয়াতের ক্ষেত্রে একটা আয়াত যেটা আল্লাহ ফুরকান পঁচিশ নম্বর সুরার বাউন্ন নম্বর আয়তে বলেছেন আল্লাহ বলেছেন ফলা হুম জিহাদান কবিরা ও জাহিদ বিহি জিহাদান কবিরা আল্লাহ বলেছেন খবরদার কোনো কাফেরদের অনুসরণ করবেন না বরং আপনি কোরআন দিয়ে জিহাদ করেন এটাই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ তার মানে আজকে বাতিলের বিরুদ্ধে মুশরেকের বিরুদ্ধে বেদাতিদের বিরুদ্ধে ওই কাফের সমস্ত নিয়মনীতির বিরুদ্ধে আমাদের দাওয়াত হলো কোরআনের দাওয়াত আমাদের দাওয়াত হচ্ছে কোরআন এবং সুন্নাকে আঁকড়ে ধরার দাওয়াত এবারে আপনি এটা ধরেন এবং পশ্চিবাদের অনুকরণ আপনি করবেন না এটা ছিল আজকের এই স্টেজ থেকে এটা আমাদের বার্তা যদিও এখানে লম্বা লম্বাচুরা কথা রয়েছে আমরা সেদিকে গেলাম না তবে আমি আবারও আপনাদের কাছে এটা বলি এই মজ প্রতিষ্ঠানগুলোতে বা যারা নিজের বাচ্চাকে কোরআনের ছাত্র বানিয়েছেন কোরআনের উপরে জীবন গড়ার জন্য স্বপ্ন দেখতেছেন আপনি জেনে নেন আপনি ঠকেন নাই আপনার বাচ্চা হয়তো ওই মান মর্যাদা আমরা দিতে পারি না খাদ্যের মান হয়তো অতটা ভালো না আপনার বাচ্চা দুনিয়ার হয়তো এগুলো তেমন হয়তো নাও পেতে পারে কিন্তু আপনি এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্তের কারণে আপনি এবং আপনার পরিবার আপনার সন্তান কাল কেয়ামতের মাঠে সম্মানিত হবে ইনশাআল্লাহ এই জন্য আল্লাহ আমাদেরকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে আল্লাহ যেন কবুল করে আমরা এই দোয়া করি জন্য এই প্রতিষ্ঠানকে কবুল করে আমরা সেই দোয়া করি এবং এই ধরনের প্রতিষ্ঠান প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা মহল্লায় যেন গড়ে উঠে আল্লাহর এমন কিছু বান্দাদেরকে আল্লাহ যেন দাঁড় করিয়ে দেয় যার মাধ্যমে এই সালাফি দাওয়াত আগে বাড়বে ইনশাল্লাহ এবং কেয়ামতের মাঠে যেন একে অপরের সাথে আমাদের দেখা হয় এবং আমরা যারা নাজাতের পথে আছি আমরা যেন সত্যিকার অর্থে নাজাত পাই সুবহান সুহানহাতার কাছে আমরা সবাই সে প্রত্যাশা রাখি আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটিগুলোকে মাফ করে দাও এবং আমাদের অন্তরের ভিতরে কোরআনের প্রশান্তি আমরা যেন পেতে পারি আল্লাহ আমাদের অন্তরটাকে ওইভাবে ঠান্ডা করে দাও এবং এই কোরআন থেকে যেন আমরা আলো নিতে পারি কোরআন থেকে যেন আমরা হৃদায়ত নিতে পারি আল্লাহ তুমি আমাদেরকে